হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনারা ভাবতেছেন যে হঠাৎ আমি ভিতরে এলাকায় প্রবেশ করলাম নাকি? আসলে তা না, এটা আপনার চলাচলের রাস্তা। তো আশেপাশে যা দেখতেছেন ওগুলো হচ্ছে মার্কেট, দোকান, শপিং মল, আপনার খাবারের দোকান, ইত্যাদি ইত্যাদি। তো আসলে এগুলো অন্ধকার কেন? আপনারা প্রথমে আমার লেখাটা হয়তো বা দেখছেন। আসলে এরা যতগুলো দোকান দেখেন আপনার অধিকাংশই মার্কেট। তো এরা প্রত্যেকটা দোকানের আপনার ব্যবসা করার জন্য যে লাইসেন্সটা দরকার, এই লাইসেন্সটা নাই। এরা সরকারকে ধোকা দিতেছে, জনগণ থেকে ঠিকই আপনার কড়াই গন্ডায় করে আপনার 1 টাকার মাল 10 টাকা নিতেছে, কিন্তু তারা সরকারকে ধোকা দিতেছে। তো আপনি জানেন যে সৌদি মক্কা এরিয়াটা অনেক জমজমাট এরিয়া, আর এখানে অনেক হাজি বা প্রবাসীরা আসে আল্লাহর ঘর, তাই উমরা করতে। তো এখানে তারা সেটাই পুঁজি করে ব্যবসা নামছে। ওকে, আলহামদুলিল্লাহ, ভালো ব্যবসা, ভালো জিনিস। কিন্তু তারা যে এই যে সরকারকে ধোকা দিতেছে, এটা বলেন ঠিক? ঠিক না। তো আমি দেখলাম যে হঠাৎ করে তারা মানে একদম দোকানে শাটার শুটার লাগাইয়া, কাপড় কুপড় টাঙ্গাইয়া একদম দৌড়াইতেছে। তো আমি খেয়াল করলাম যে আসলে এরা কেন দৌড়াচ্ছে। তো পরে দেখলাম যে প্রশাসনের লোক আছে, ম্যাজিস্ট্রেট। তো এখানে বলে যে বলদিয়া। তো তারা ম্যাজিস্ট্রেট আসাতে তারা সবাই জেমে যা পারতেছে দোকান অফ করে আপনার পলাইতেছে। তো আমি এক বাইরে জিজ্ঞেস করলাম যে ভাই, এরা কেন পলাইয়া যাইতেছে? তো বললো যে এদের আসলে ব্যবসা করার যে লাইসেন্সটা, ওই লাইসেন্সটা নাই, শুধু এমনিতেই কয়েকটা দোকানের লাইসেন্স আছে। আপনারা তো দেখতে পাইতেছেন যে যাদের লাইসেন্স আছে তারা খুলে রাখছে, যাদের লাইসেন্স নাই তারা ওই যে মহিলাদের মতো পর্দা টাঙাইছে, যাতে ম্যাজিস্ট্রেট বোঝে যে আসলে দোকান খুলে নাই, বা যদি ম্যাজিস্ট্রেট তাদেরকে না পায় কেমনে ঘেরামা দিবে বা কেমনে জরিমানা করবে, তাই না? তো আসলে এইগুলা কি ঠিক বলেন যে তারা ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ, কর্মচারী রাখতেছে, আপনার ব্যবসা হইতেছে, তো এগুলা ঠিক না। তো পরে আমি চলে গেলাম আমার ডিউটিতে। তো আসার সময় দেখলাম যে আসলে প্রত্যেকটা দোকান খোলা, কারণ ম্যাজিস্ট্রেট চলে গেছে। তো এখন মোটামুটি তাদের ব্যবসা চলতেছে। তো যারাই মক্কার ধারে আছি, তো সবাই হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি।
ভাই, হারাম দিয়ে লাভ হবে না, সরকারেরও তো হক আছে। আপনি তো সরকারের অনুমতি ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না, বা আপনার সরকার ট্যাক্স দিতে হবে। একটা দেশ চালানোর জন্য অবশ্যই ট্যাক্স প্রয়োজন। আপনি যদি সেটা না দেন তাহলে সরকার কিভাবে চলবে, দেশ কিভাবে উন্নত হবে? আপনার তো এটা দায়ভার দিতে হবে। তো সবাই সবার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনারা হালালভাবে ব্যবসা করার চেষ্টা করুন, আপনাদের কাগজপত্র ঠিক রাখুন, আল্লাহ রিজিক দিবে। আপনি তো মক্কা মদিনা উসিলায় আপনি এখানে বসবাস করতেছেন বা এখানে আপনি ব্যবসা করতেছেন।